হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে পাতাগুলো, এই পাতাগুলো আপনার আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এলাকায় হচ্ছে এটার আঞ্চলিক ভাষায় আসামিলতার পাতা বলে। আর এই পাতার কিছু গুণাগুণ এবং উপকারিতাও রয়েছে। আমি আমার মুরগিকে প্রতিদিন দুপুরে খাওয়ার পূর্বে খাইতে দিই। দেখতেই পাচ্ছেন এটা পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে তারা কিভাবে এটা খাওয়ার জন্য হচ্ছে দৌড়াই গেছে এবং প্রচুর পরিমাণে তারা খায়। যাই হোক, এটার উপকারিতা হচ্ছে এটা খেলে যে সকল মুরগি প্রচুর মারামারি করে তারা হচ্ছে এটা খাওয়ার পরে মুখ যখন তেতো হয়ে যায় তখন তারা মারামারির সংখ্যাটা একটু কমায় দেয়। দ্বিতীয় গুণাগুণ হচ্ছে এটা খাওয়ালে হচ্ছে মুরগির যে ঠান্ডাজনিত সমস্যা এটা অনেকটাই কার্যকারী উপকার হয়। তো আমি আমার মুরগিকে হচ্ছে প্রতিদিন দুপুরে দেই, আপনারাও হচ্ছে এটা দিতে পারেন এবং হচ্ছে আপনার মুরগির ক্ষেত্রেও ট্রাই করতে পারেন। এটার উপকারিতা অনেক ভালো, আশা করি হচ্ছে অপকার হবে না, উপকার ছাড়া। তো আমি আমার মুরগিকে সুস্থ রাখতে হচ্ছে মানে ঘরোয়া উপায়ে বা হচ্ছে এইভাবে ট্রাই করি।